সাইকেল তো আমার দৌড়াচ্ছে, দেখি কতটা সময়ের মধ্যে আমরা পৌঁছাতে পারি। সোজা চলে গেলে আমরা চলে যাব গড়চুমুক এবং এখান থেকে আমরা নিয়ে নেবো বাঁদিক আটান্ন গেট। আমাদের যাত্রাপথের আর মাত্র দুশো মিটার মতো বাকি আছে। তো সেই মাথার শুরু থেকে পরপর আটান্নটা গেট এখানে আছে। ঘড়িতে সময় এখন আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আমি এখন আছি আমার বাড়ি থেকে প্রায় দু কিলোমিটার মতো দূরে। আজকে আমরা জার্নি করব আমার বাড়ি অর্থাৎ উলুবেড়িয়া শহরের একটি জায়গা fuleswar থেকে। তো আজকে আমরা উলুবেড়িয়া থেকে আটান্ন গেট পর্যন্ত জার্নি করব। আজকে কোনো ট্রেন বা গাড়িতে ব্লগ নয়, আজকে আমরা যাব সাইকেলে করে। এই হলো আমার সাইকেল। তো এই সাইকেলে করে আমরা যাব আটান্ন গেট পর্যন্ত। এই টোটাল ডিস্টেন্স থাকবে আঠেরো কিলোমিটার। উলুবেড়িয়া স্টেশন, তো এই উলুবেড়িয়া স্টেশন থেকে আপনারা চাইলে অটো ধরেও যেতে পারেন এবং টোটো ধরে গরুহাটা পর্যন্ত যেতে হবে গরুহাটা পর্যন্ত যেতে হবে এবং তারপর আপনারা গরুহাটা থেকে ডাইরেক্ট আটান্ন গেটের বাস বা টোটো পেয়ে যাবেন, অটো পেয়ে যাবেন। এবং যদি ডাইরেক্ট অটো ধরার চিন্তা ভাবনা করেন তো তার জন্য আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা অটো ধরে যেতে পারবেন। এই হলো উলুবেড়িয়া স্টেশন। তো এই হলো টোটো স্ট্যান্ড। এটা হলো উলুবেড়িয়া স্টেশনের টিকিট কাউন্টারের ঠিক বাইরের অবস্থা। তো এখান থেকে আপনারা যদি বেরোন তো এইদিকে চলে গেলে এদিকে টোটো স্ট্যান্ড আছে, আর আপনারা যদি এই দিকে চলে যান তো এদিকটা হসপিটাল মোড় বলে। তো এই হসপিটাল মোড়ের যে রাস্তাটা, এই রাস্তা ধরে যদি সোজা চলে যান কিছুটা গেলেই আপনারা মেন রাস্তায় যোগ হতে পারবেন এবং সেখান থেকে আপনারা যদি চান তো বাসেও যেতে পারেন, অথবা যদি মনে করেন অটোতে যেতে সুবিধা হবে তো অটোতেও যেতে পারেন। বাসে গেলে কি হয়, সময়টা কম লাগে। তো এখানে একটি মন্দির আছে, জয় মা কালী। তো উলুবেড়িয়া স্টেশনের খুব কাছে আপনারা উলুবেড়িয়া সরকারি হসপিটাল এবং বিভিন্ন নার্সিংহোম আপনারা পেয়ে যাবেন। তাছাড়া উলুবেড়িয়া হসপিটালের একদম উল্টো দিকে আছে বিডিও অফিস, খুব কাছাকাছি থানা পেয়ে যাবেন। এখানে মাছের বাজার আছে, এখানে খাবারের দোকান। আপনারা চাইলে গাড়িতে ওঠার আগে আপনারা খাওয়া দাওয়াটা সেরে নিতে পারেন। তো এখানে পরোটা, চপ, মুড়ি, ঘুগনি, বিরিয়ানি সব রকম খাবার এখানে অ্যাভেলেবেল আছে। দাম খুব বেশি নয়, মোটামুটি অ্যাভারেজ সব একই রকম দাম আছে। তো যেটা মনে হবে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। এখানে বাজারও খুব মোটামুটি সস্তার মধ্যেই পাওয়া যায়। তো চলুন আমরা সামনে এগিয়ে যাই।
তো আমরা এসেছি এই দিকের রাস্তা থেকে, আর এই এই হলো মেন রোড, এই যে সিগন্যাল। তো এখান থেকে আমরা চলে যেতে হবে বাঁ দিক। বাঁ দিক গেলেই আমরা চলে যাব আটান্ন গেটের দিকে, এই দিকটা। আর এই দিকটা, এই দিকে রাস্তাটা চলে যাচ্ছে গঙ্গারামপুর হয়ে হাই রোডে মিশে যাচ্ছে, আবার ওইদিকে সাইড রোড, বাইপাস রোড বেরিয়ে গেছে। আর আমরা চলে যাব বাঁ দিক। তো এই হলো আমার সাইকেল। তো মোটামুটি সকালে মেঘলা ছিল, এখন রোদ উঠেছে ভালোই। চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো এখানে প্রচুর দোকান আপনারা পেয়ে যাবেন উলুবেড়িয়ার মধ্যে। তো আপনাদের যা যাই লাগবে আপনারা তাই পেয়ে যাবেন, ঠিক আছে। এই সোজা আমরা চলে যাব। এটি হলো ভক্তার মোড়, কিন্তু আমরা সোজাই চলে যাব। প্রচণ্ড গরম। এখানে প্রচুর হসপিটাল আছে, হসপিটাল পাড়া বলি আমি, কারণ আপনারা যেদিকে তাকাবেন এই ভক্তার মোড় মানে স্টেশনের আশেপাশে তো প্রচুর বড় বড় হসপিটাল, সুপার স্পেশালিস্ট হসপিটাল এইসব দেখতে পেয়ে যাবেন। তো এইগুলো সব ডায়াগনস্টিক ল্যাব ল্যাব আছে। এখানে আহারের দরবার, ফ্যামিলি রেস্টুরেন্ট আছে, এদিকে সাইকেলের দোকান, ওষুধ দোকান, এখানে আপনারা যাই চাইবেন সবই অ্যাভেলেবেল আছে। তো তো এটি হলো আমাদের উলুবেড়িয়া পৌরসভা, ঠিক রাস্তার পাশেই। আর তার সাথেই আছে নিউ সেতেলা মিষ্টির দোকান, খুবই ভালো দোকান, অনেক নামি দামি মিষ্টি এখানে পাওয়া যায়, অনেক ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন। তো আমরা সোজা গিয়ে যাব। এই হচ্ছে পৌরসভা, আর এখানে বড় একটি পার্কিং আছে। তো পৌরসভা ছাড়িয়ে আসার পরে এইদিকে রাস্তাটা চলে যাচ্ছে উলুবেড়িয়া স্টেডিয়াম মাঠ। তো এটি খেলার জন্য বড় মাঠ আমাদের উলুবেড়িয়ার মধ্যে আছে, যেটা অনেক খেলাধুলা হয়। তো আমরা সোজা এগিয়ে যাব। এই যে রাস্তাটি চলে যাচ্ছে, যেখানে টোটো আপনারা ধরার জন্য আপনাদের বলছি বলেছিলাম, সেই রাস্তা সেই জায়গাটায় টোটো ধরলে তো আপনারা এই মোড়টাতে এসে উঠবেন। তো ওটাতে কামারশাল মোড় বলে ওই জায়গাটাকে। তো আমরা এগিয়ে যাব আরও সোজা। তো এখান থেকে আমরা বাঁদিক নিয়ে নেবো। তো ওখানে লেখা আছে।
তো এই হচ্ছে সাইকেল নিয়ে আমি বেরিয়ে পড়েছি আজকে। তো আজকে আমরা টোটাল যাত্রা হবে আমার বাড়ি থেকে আঠেরো কিলোমিটার যেতে এবং আঠেরো কিলোমিটার আসতে। সঙ্গে থাকুন। এটা হলো গরুহাটা পোল, আর এখান থেকে বাঁদিক চলে যাচ্ছে জেটিঘাটের দিকে, আর ডান দিকটা চলে যাচ্ছে গঙ্গারামপুরের ওদিকে নতুন রাস্তা। তো আর আমরা এগিয়ে যাব সোজা। আটান্ন গেট এখান থেকে চোদ্দো কিলোমিটার, শিবগঞ্জ বত্রিশ কিলোমিটার, গাদিয়ারা পঁয়ত্রিশ কিলোমিটার। এখানে বড় করে বোর্ডে লেখা আছে। আর এখানটা আমাদের উলুবেড়িয়া গরুহাটার সকালে বাজার বসে। তো আমরা এগিয়ে যাব। তো এখন আমরা আছি কালীনগর হরিবাসরে। তো এই হচ্ছে আমাদের মন্দির, আর এখানে একটি ব্রিজ আছে। আজকে সেরকম রৌদ্র নেই। তো আমাদের একটা বোর্ড দেখতে পেয়ে গেছি, গড়চুমুক বারো কিলোমিটার, শিবগঞ্জ উনত্রিশ কিলোমিটার। তো আমরা সোজা এগিয়ে যাব। তো বলতে বলতে সূর্য উঠে পড়েছে আমাদের মাথার উপরে। তো ভালোই গরম আছে এখন। তো রাস্তার সম্পর্কে যদি বলি, রাস্তা মোটামুটি পুরো প্লেন আছে। আর এই হচ্ছে আমার সাইকেল দৌড়াচ্ছে। চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক, সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো এই জায়গাটার নাম হচ্ছে কালীনগর চৌরাস্তা মোড়। তো আমরা এই জায়গাটা পেরিয়ে যাচ্ছি। তো এদিকে অনেক দোকানপাতি আছে, দেখতে পারেন আপনারা। প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচণ্ড গরম।
মালিকের মোড়, বড় একটা টার্নিং মোড় চলে এসেছে। এখানে গাছের সংখ্যা অনেকটাই বেশি। সাইকেল তো আমার দৌড়াচ্ছে, দেখি কতটা সময়ের মধ্যে আমরা পৌঁছাতে পারি আমাদের গন্তব্যস্থল আটান্ন গেট। তো এখানে অনেকটাই ছাওয়া আছে, গাছের সংখ্যা অনেক বেশি। তো অনেক দিনের ইচ্ছা ছিল একটা সাইকেল নিয়ে বেরোনোর, তো আজকে আশা করি সেই ইচ্ছাটা পূরণ হতে পারে আমার। চলুন এগিয়ে যাই। এখন আমরা আছি মৌবেশিয়া। তো বাড়ি থেকে অনেকটাই দূর চলে এসেছি। তো একটি টার্নিং মোড় এসে গেছে দেখুন। তো আপনারা চাইলে অটোতেও আটান্ন গেট গাদিয়ারা শ্যামপুর যেতে পারেন। তো অটোর যা ভাড়া লাগবে সেটা আমি পরে জানাচ্ছি। বাস সার্ভিসও অ্যাভেলেবেল আছে এখানে। একাই এগোচ্ছি বন্ধুরা, সামনে একটি টার্নিং মোড় এসে গেছে, চলুন। তো সামনে বোর্ড চলে এসেছে, গাদিয়ারা উনতিরিশ কিলোমিটার, আটান্ন গেট আট কিলোমিটার। তো বন্ধুরা, আমরা আমাদের লক্ষ্য থেকে আর মাত্র আট কিলোমিটার দূরে আছি। তো আট কিলোমিটার পরেই চলে আসবে আটান্ন গেট। চলুন যাত্রাটা সম্পূর্ণ করি আজকে। তো আর সূর্য তো মাথার উপরে প্রচণ্ড পরিমাণে উঠেছে, আর আমি আছি।
তো এখন আমরা এসে গেছি বাগানডা, সবেমাত্র বাগানডা টপকাচ্ছি। তো আটান্ন গেট খুব বেশি দেরি নেই। আপনারা আমার পাশে থাকবেন যাতে এইভাবে আমি আপনাদের ছোট ছোট করে ভিডিও দিতে পারি। সাইকেল নিয়ে যে সমস্ত জায়গায় যাওয়া যাবে আমি চেষ্টা করব যাওয়ার। তো প্রায় আধ ঘন্টা মতো সাইকেল চালানো আমার হয়ে গেছে। তো কোথাও একটা রেস্ট নিতে হবে একটু, মিনিট পাঁচেকের। খিদেও পেয়েছে, বাড়ি থেকে খেয়ে আসা হয়নি, তো চেষ্টা করব। তো আমরা এখন একটা তিন মাথা মোড়ে আছি। তো এখান থেকে সোজা চলে গেলে আমরা চলে যাব গড়চুমুক, এবং এখান থেকে আমরা নিয়ে নেবো বাঁদিক আটান্ন গেট, চার কিলোমিটার। আর গড়চুমুক ওই দিকটা চলে গেল, আর আমরা যাব এই দিকটা। আর এখান থেকে চার কিলোমিটার গেলেই আমাদের আটান্ন গেট। তো চলুন এগিয়ে যাই। হর হর মহাদেব। তো আর মাত্র চার কিলোমিটার বাকি, তারপরে আমরা পৌঁছে যাব আটান্ন গেট। চলুন আসতে থাকুন, যাওয়া যাক। ধন্দালি। তো সাইকেলের গতি এখন আমার কমে গেছে, কারণ একটু রেস্ট না নিলে আমি আর যেতে পারছি না, এতটাই ক্লান্তি মনে হচ্ছে। মাতাপাড়া সাত কিলোমিটার। তো এখন আমরা এসে গেছি মোল্লা মোড়। তো আমাদের যাত্রাপথের আর মাত্র দুশো মিটার মতো বাকি আছে। তো আমি একদমই কাছে চলে এসেছি আটান্ন গেটের। প্রায় চল্লিশ মিনিট সাইকেল চালানোর পর এখন আমি একটি গাছতলায় এসে দাঁড়িয়েছি। এই হলো গাছতলা, আর এই হচ্ছে আমার সাইকেল। তো একটু রেস্ট নিয়ে জল খেয়ে তারপর এগিয়ে যাব আমাদের গন্তব্য হল্ট, অর্থাৎ আটান্ন গেট। চলুন সঙ্গে থাকুন, এগিয়ে যাই, সাপোর্ট করে যান।
চলুন এগিয়ে যাই আমাদের গন্তব্যর দিকে, আর একটুখানি বাকি আছে, তো দেরি করব না, আমাকে আবার বাড়িও ফিরতে হবে। তো ভালোই গরম আছে, তো সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি, তো দেখবো একটা কোথাও যদি খাওয়া খাওয়া যায়। তো ফাইনালি আমি এসে গেছি আটান্ন গেট। Welcome to আটান্ন গেট। তো খুবই ভালো লাগছে আটান্ন গেট পর্যন্ত এসে। এই হলো আটান্ন গেটের ব্রিজের ঠিক আগের জায়গাটি জায়গাটির ভিউ। তো বাঁদিকে একটি রাস্তা চলে গেছে, ওটা কোথায় গেছে আমি পরে জেনে বলবো। তো আপাতত এই হচ্ছে আটান্ন গেটের, আটান্ন গেট নামটি এই কারণেই, কারণ এখানে একটি জলের সংরক্ষণ করার জন্য ডান দিকে ব্যবস্থা রাখা হয়েছে এবং এখানে আটান্নখানা গেট আছে যার মাধ্যমে জলটি ঢোকা এবং বের হয়। তো এই দিকটি চলে গেছে আমাদের হুগলি নদী। আর এই হলো ব্রিজের ওপরেরটা। এখানে ব্রিজের ওপরে কোনো দোকান বসা বারণ আছে। তো আট গেটগুলো দেখতেই পাচ্ছেন আপনারা। তো সেই মাথার শুরু থেকে পরপর আটান্নটা গেট এখানে আছে এবং এটিই হলো আটান্ন গেট ব্রিজ। এবং এই ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি। তো আমরা ফাইনালি চলে এসেছি আমাদের উলুবেড়িয়া থেকে আটান্ন আটান্ন গেট পর্যন্ত, অর্থাৎ আঠেরো কিলোমিটার পথ অতিক্রম করা আমাদের সম্পন্ন হয়েছে। তো আমরা এগিয়ে যাব আর একটু সামনের দিকে, আপনাদের দেখাবো যে এখানে আর কি কি আছে। তো ব্রিজের পরেই এখানে অনেক দোকান আপনারা দেখতে পেয়ে যাবেন এবং এখানে পিকনিক স্পট, ফেরিঘাট, গরচুমুক পর্যটন কেন্দ্র সবই এখানে আছে। তো গড়চুমুক পর্যটন কেন্দ্রটা আপনাদের দেখাই। তো একটি একটু মিনি জু টাইপের করা হয়েছে। তো ঠিক ডান দিক, অর্থাৎ এদিকটা আটান্ন গেট, তারই পাশে এদিকটা হচ্ছে গরচুমুক পর্যটন কেন্দ্র, গরচুমুক পর্যটন কেন্দ্র। আর এদিকটা আমরা চলে যাব। আর এই বাঁদিকের রাস্তাটি চলে গেছে নদীর পাড়ের দিকে, ফেরিঘাটের দিকে। আর আমরা এগিয়ে যাব সামনের দিকটা। তো এদিকটাতে চলে গেলে আমরা কিছুটা যাওয়ার পর শ্যামপুর ডান দিকে, গাড়িয়ারা ডান দিকে।
আর সোজা চলে যাচ্ছে একটি রাস্তা। তো আপনাদের রাস্তাটা একটু দেখিয়ে দিই। তো এখানে অনেক বাজার বসেছে। তো আমরা যদি এখান থেকে ডান দিক চলে যাই, এদিকটা চলে যাবে শ্যামপুর আর এর দিকে, আর এদিকটা একটা চলে গেছে। আর এদিকে আমরা এগিয়ে যাব কিছুটা। তো এখানে যাত্রী প্রতীক্ষালয়ের জন্য জায়গা করা আছে। আমরা একটু সামনে এদিকটা চলে যাই। বাঁদিকে একটি রাস্তা চলে গেছে, ওটা কোথায় গেছে আমি পরে জেনে বলবো। তো এদিকটা হচ্ছে সেই খালটি যেটা গঙ্গার সাথে মিশেছে, আর আমরা তার পাশের রাস্তা ধরে এগিয়ে যাব। তো এখানে রাস্তার দুপাশেই অনেক খাট, আলমারি ইত্যাদি, দরজা, এইসব খুব সুন্দর সুন্দর ডিজাইন তৈরি হচ্ছে, এগুলো দেখতে পারেন। তো আমরা সোজা এগিয়ে যাব। এইরকম সুন্দর একটি পাকা রাস্তা এবং ডান দিকে পুরো সবুজের ঘেরা মনোরম পরিবেশ, বাঁদিকেও প্রায় সবুজে ঘেরা। তো এই রাস্তা ধরে আমরা এগিয়ে যাব গঙ্গার ধার বরাবর। তো ডান দিকে আমাদের এদিকে খাল আছে, আর আমরা এই সোজা যদি এগিয়ে যাই, এখানে একটি কালী মন্দির এবং সময় কাটাবার একটি ভালো পরিবেশ আপনাদের সামনে আমি তুলে ধরবো। চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো এখন যাচ্ছি গঙ্গার পাড় বরাবর। তো গঙ্গার পাড়ের আমরা এ পাশটা আছি।
আর গঙ্গার ওদিকটা পরগনা জেলা, তো ওদিক থেকে সম্ভবত বড় কাছারি যাওয়া যায়, তো জানা নেই ঠিক, হয়তো ওদিকটাই হবে। এই হচ্ছে গঙ্গার পাড়। একাই আছি আজকে। এসেছি এই রাস্তাটা দিয়ে, তো আটান্ন গেট যেখানটা আছে তার আগেই বাঁদিকে যে রাস্তাটি বেঁকে গেছে, তো ওই রাস্তা ধরে প্রায় সাড়ে তিন তিন কিলোমিটার বা তিন কিলোমিটার তিনশো মিটার মতো এলেই তো আপনারা এইরকম একটি সুন্দর কালী মন্দির দেখতে পেয়ে যাবেন। এবং এই রাস্তাটি সোজা চলে গেছে বেলারির দিকে, আর এদিকে লঞ্চ ঘাট আছে ফেরি সার্ভিসের জন্য। তো এই হচ্ছে কালী মন্দির, খুব সুন্দর একটি শান্ত পরিবেশের মধ্যে কালী মন্দিরটি রয়েছে। আর এই হলো সেই রাস্তা, এই রাস্তা দিয়ে গেলে আপনারা কালী মন্দিরটি দর্শন করতে পারবেন। উলুবেড়িয়া থেকে আটান্ন গেট পর্যন্ত এই আঠেরো কিলোমিটার যাত্রা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, নতুন কোনো এক জার্নিতে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।